Bangladesh Singapore ম্যাচের অনলাইন টিকিট বিক্রি করতে গিয়ে বাফুফে যে চরম বিশৃঙ্খলা এবং অপেশাদারিত্বের পরিচয় দিল, 10 জন ম্যাচের দিন না জানি আরো কি অপেক্ষা করছে। সেদিন অনলাইন টিকিটে যারা কেটেছে দেখা গেল অনেকের টিকিট নতুন প্রবলেম বা জটিলতা তৈরি হতে পারে। ওই সময় দেখা গেল জাল টিকিটের প্রবলেমও তৈরি হতে পারে, স্ক্যানিং টাইমটাও দেখা গেল অনেক বেশি লেগে যাচ্ছে, লম্বা লাইন পড়ে যাচ্ছে, ম্যাচ শুরু হয়ে গেছে, মানুষ সময় মতো ম্যাচে ঢুকতে পারছে না, হাজার হাজার মানুষ অনেকে টিকিট পায়নি, এমনি ভিড় করছে স্টেডিয়ামের বাইরে। আমরা Bangladesh ক্রিকেটের সময় আমরা দেখি অনেক সময় ম্যাচের দিন প্রচুর মানুষ ভিড় করে গেটের সামনে। সেদিনও হয়তো অনেক মানুষ ভিড় করবে টিকিট না পেয়েও। সেদিন যদি চরম বিশৃঙ্খলা তৈরি হয়, সেটি বাফুফে সামলাবে কিভাবে? এক অনলাইন টিকিট সামলাতে গিয়ে তাদের যে হিমশিম অবস্থা। যাই হোক, Bangladesh সিঙ্গাপুর ম্যাচের যে টিকিট ছেড়েছিল বাফুফে গত শনিবার, 2 ঘন্টাও তারা প্রসেসটা রান করতে পারেনি, বাধ্য হয়ে বন্ধ রাখতে হয়েছে। সাইবার অ্যাটাকের শিকার হয়েছে। যে সাইটে তারা দিয়েছিল, যে প্ল্যাটফর্মে তারা দিয়েছিল, সেই প্ল্যাটফর্মটা তারা রান করতে পারেনি। প্ল্যাটফর্মের টিকিট বিক্রি বেশিক্ষণ হয়নি, লাখ লাখ মানুষ হিট করেছিল, আমরা শুনেছিলাম। বিপুল চাহিদা, আসলে সবাই চাহিদা পূরণ করা সম্ভব নয়, কিন্তু প্রসেসটা অনেক স্মুথ রাখতে পারতো। সবাই টিকিট পাবে না ঠিক আছে, কিন্তু টিকিটের প্রসেসটা যদি স্মুথ থাকে, মানুষ অন্তত নিজেদেরকে বুঝ দিতে পারে যে আমি টিকিট কাটতে গিয়েছিলাম, সঠিক জায়গায় গিয়েছি, কিন্তু টিকিট আমার জন্য অ্যাভেলেবেল ছিল না। অনেকে সুযোগও পায়নি, অনেকে আবার টিকিট কেটেছে, অনলাইন পেমেন্টে টাকা দিয়েছে, কিন্তু টিকিট এসেছে কারোর অনেক দেরিতে, কারোর আসেও নি, অনেকে হ্যাং হয়ে যাচ্ছে। নানা ধরনের বিচিত্র সব অভিজ্ঞতার শিকার হচ্ছে মানুষ, বিচিত্র সব অভিজ্ঞতা হচ্ছে দর্শকদের, সেগুলো আমরা শুনছি। কমেন্ট বক্সে অনেক ধরনের কমেন্ট আমরা দেখছি, দর্শকদের ভোগান্তির কথাই বেশি। তবে লাকিলি কেউ কেউ টিকিট পাচ্ছেনও। তো যাই হোক, আজকে রাতে আবার সীমিত আকারে ছাড়বেন বলে ঘোষণা দিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি আজকে বলেছেন তারা আশাবাদী, 10টার পরে তারা সীমিত আকারে টিকিট ছাড়বে। সীমিত আকার বিষয়টা একটু আমি পরিষ্কার নই, কারণ সীমিত আকার বলতে তার কি অল্প সংখ্যক টিকিট ছাড়বে নাকি অল্প সময়ের জন্য টিকিট ছাড়বে। তো যাই হোক, সেই অল্প অল্প করে টিকিট ছাড়তে গেলেও ওই একই অভিজ্ঞতাই তো হবে, লাখ লাখ মানুষ হিট করবে, লাখ লাখ মানুষ ঢুকবে। আবারও কি সেই তাহলে একই অভিজ্ঞতা হতে পারে? আবারও সেই একই সমস্যায় তৈরি হতে পারে? বাফুফে বা যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা কি জানতো না যে চাপটা কি, এ ধরনের ম্যাচের টিকিটের চাহিদা কি হতে পারে, বা এই সময় কি ধরনের টেকনিক্যাল এরর হতে পারে, বা কি ধরনের হ্যাজার্ড হতে পারে, টেকনিক্যাল হ্যাজার্ড, সাইবার অ্যাটাক, অনেক কিছু হতে পারে। তো তাদের প্রস্তুতিটা কি ছিল? তারা কি প্রস্তুতি নিয়ে নামেনি যে না আমার সব ধরনের প্রস্তুতি, আমি যদি একটা জিনিস তৈরি করি তাহলে সেটার যে কোনো আক্রমণ হলে সেটার আক্রমণ প্রতিহত করার কৌশলটা বা উপায়ও তো আমার নিশ্চয় জানা থাকবে। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি তাদের অনেক স্কিল ছিল, তারা অনেক কিছু জানা ছিল, অনেক তাদের দক্ষতা যথেষ্ট আছে, তবুও তারা বিপর্যয় এড়াতে পারেনি। কিন্তু কথা হচ্ছে মানুষ ভুগেছে, ভোগান্তির শিকার হয়েছে। আবার যখন ছাড়বে টিকিট, একই ভোগান্তি হবে না তো? দর্শকের আশার কথা হচ্ছে, দর্শক সেদিন যে বিপুল দর্শক ঢুকেছিলেন বা ঢোকার চেষ্টা করেছিলেন সাইটে, অনেকে হয়তো ভেবেছিলেন 18,300 টিকিট ছেড়েছে বাফুফে, সব বোধহয় সোল্ড আউট হয়ে গেল কিনা। কিন্তু বাফুফে জানাচ্ছে 3-4 হাজারের বেশি নাকি টিকিট বিক্রি হয়নি। তো তার মানে এখনো তো অনেক সংখ্যক টিকিট রয়ে গেছে। তার মানে অনেক সংখ্যক টিকিট সুষ্ঠুভাবে যদি পেতে হয় তাহলে স্মুথ প্রসেসটা স্মুথ রাখতে হবে। তো দর্শকের এখনো আশাহত হওয়ার কিছু নেই বলে বলছে বাফুফে, আশাবাদী করছে বাফুফে যে তারা এখনো অনেক সংখ্যক টিকিট রয়ে গেছে, এখনো যথেষ্ট সুযোগ থাকছে টিকিট কেনার। কিন্তু সুযোগ থাকলে তো হবে না, সুযোগটা তো পেতে হবে আগে দর্শকের। বিসিবি দেখুন, Bangladesh ক্রিকেট বোর্ড এত অভিজ্ঞতা সম্পন্ন হওয়ার পরেও তাদেরও টিকিট নিয়ে কি বিশৃঙ্খলা তৈরি হয়, কি সমস্যার মধ্যে তারা পড়ে। লাস্ট বিপিএল এ অনলাইনে যখন শুরু করলো তারা, তখন কিন্তু তাদেরও অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো বাফুফে শিক্ষা নিতে পারতো বিসিবির কাছ থেকে, তারা আরো দক্ষ লোকদের বা আরো এখানে মুন্সিয়ানার পরিচয় দিতে পারতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এখন টিকিট প্রসেসটা যদি ঠিকঠাক মতো শেষ করতে পারে। আরো যে বিষয়টা বারবার আসছে, তারা Bangladesh ভুটান যে ম্যাচটা হবে 4 জুন সিঙ্গাপুর ম্যাচের আগে, তারা ভুটানের ম্যাচটা আগে ছাড়তে পারতো টিকিট। সেটা দিয়ে তারা, আমি বারবার এটা আগেও বলেছি, তারা সেটা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিজেদের ভুল ত্রুটি বা কোথায় কি ইমপ্রুভ করতে হবে তারা এটা বুঝতে পারতো ভালো মতো। কিন্তু তারা পরীক্ষা নিরীক্ষার আগেই মূল ম্যাচের টিকিট ছেড়ে দিয়েছে, ফলে তাদের এই ধরনের বিশৃঙ্খলা বা এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। এই কারণেই কালকে তারা Bangladesh ভুটান ম্যাচের টিকিট ছাড়ার চিন্তাও করছে। তো দেখা যাক, এর মধ্যে Bangladesh সিঙ্গাপুর ম্যাচের টিকিটের সুষ্ঠু সমাধান এখন আমরা দেখিনি, তো সেটা আগে হোক, তারপরে Bangladesh ভুটান ম্যাচ নিয়ে ভাবা যাবে। কিভাবে টিকিট কাটবেন সে আমার আগের একটি ভিডিওতে আছে, দেখে নিতে পারেন। টিকিট কাটার প্রক্রিয়াটা খুব জটিল কিছু নয়। Bangladesh সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে এত উন্মাদনা, আগ্রহ, মানুষ তার নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলেও অনেকে টিকিট কাটার প্রসেসে যুক্ত হচ্ছেন এবং সেখানে ঘন্টার পর ঘন্টা সময় তাদের ব্যয় হচ্ছে। অনেক অডিয়েন্স আমার কমেন্ট বক্সে আমি দেখি কমেন্ট করে, ভাই খুব গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে, কারোর পরীক্ষা পড়া বাদ দিয়ে ভাই টিকিট কাটছি, 4-5 ঘন্টা নষ্ট হয়ে গেল আমার, তাও টিকিটটা আমি ঠিকমতো পেলাম না, এ ধরনের কমেন্টও আমি দেখি। তো এই যে দর্শকদের ভালোবাসা খেলাটার প্রতি, ফুটবলটার প্রতি ভালোবেসেই যেন তারা খুব কঠিন একটা যন্ত্রণায় পড়েছে। তো যন্ত্রণাটা থেকে তো মুক্তি দেওয়ার দায়িত্ব আসলে বাফুফের। বাফুফে এই জিনিসগুলো আরো পেশাদারিভাবে দেখতে হবে এবং আরো সুশৃঙ্খলভাবে কিভাবে করা যায় সেটি নিয়ে ভাবতে হবে। তারা বলছে এটা তারা ইনোভেটিভ, তারা বলছে প্রথমবারের মতো একটা অনলাইন সিস্টেমে গেছে। অনলাইন টিকিটিং সিস্টেমটা বাফুফের কাছে নতুন হতে পারে, কিন্তু এই পৃথিবীতেও নতুন নয়, Bangladesh এর sports এর ক্ষেত্রেও নতুন নয়। আমরা তো ক্রিকেটে দেখলামই অনলাইন টিকিটিং সিস্টেম কেমন হয়। তো সেখানে বাফুফের এটা কোনো অজুহাত দেখানো যাবে না, তাদের বরং মনোযোগী হতে হবে বেশি, যত দ্রুত সমস্যাটার সমাধান করে মানুষকে স্বস্তি দেওয়া।